সবার পানির তেষ্টা মেটাচ্ছে আমাদের এই শিশু সন্তান। ধন্যবাদ, ধন্যবাদ আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে, ধন্যবাদ আমাদের সকলের পক্ষ থেকে। সত্যিকার আমাদের এই মানুষের উপকারকারী বা মানুষের জন্য সেবাদানকারী সকলকেই আমাদের ধন্যবাদ দেওয়ার কথা। এমন মানুষ দুনিয়ায় কমই আছে যারা নিজের স্বার্থ বিসর্জন করে আমাদের মানুষের জন্য, জনগণের খেদমতের জন্য কাজ করে চলেছে। আমরা সত্যিই তাদেরকে ধন্যবাদ জানাই। এমন মন মানসিকতা সম্পন্ন সকলকেই আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ভাই, পানি লাগবে, পানি? ভাই, পানি লাগবে কারো? পানি, পানি? ভাই, পানি লাগবে, পানি, পানি? পানি লাগবে, ভাই?
পানি বেচতে আইছে।
ভাই, পানি লাগবে কারো? পানি, পানি? ভাই, পানি লাগবে কারো? পানি, পানি? ভাই, পানি লাগবে কারো? পানি, পানি? ভাই, পানি লাগবে, পানি? ভাই, ভাই, পানি লাগবে, পানি, পানি?
Bye bye.
ভাই, পানি লাগবে, পানি? ভাই, পানি লাগবে, পানি?
আমরা তার এই পরিবেশনায় সত্যিই মুগ্ধ। এমন সুন্দর পরিবেশনায়, তারপরেও তার অনেক প্রতিকূলতা রয়েছে। রৌদ্রের তাপদাহে, বৃষ্টিতে ভিজে, বিভিন্ন কর্মক্লান্ত পরিবেশে তাকে অনেক সময় জীবন বিসর্জন দিতে হয়। এসব উপেক্ষা করে যেসব শিশু সন্তান, যেসব মানুষ আমাদের উপকার করে চলেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদের জন্য আমরা কৃতজ্ঞতা বোধ করি। ধন্যবাদ।